তো আমি 8:15-তে রওনা দিয়ে দিলাম এখান থেকে ঠাকুরগাঁও 60-65 কিলোমিটার। দেখি 60-65 কিলোমিটার যাইতে আমার কতক্ষণ লাগে। ব্যাগের ভিতর কিছু নেই নাই, একটা গেঞ্জি নিছি আর একটা এই যে পলিথিন নিছি। পলিথিনটা নিছি কারণ বৃষ্টি আসলে গোপ্রোটা পলিথিনে ঢুকাই দিব। তো চলেন গাইস রওনা দেয়া যাক। রাস্তা একদম ফাঁকা গাইস, ওপি ফিলিংস আসতেছে সোলো রাইডে, ওপি ফিলিংস। ইয়ো ইস ভাই কি রাস্তা গাইস, এট লাস্ট ঠাকুরগাঁও শহর ঢুকে পড়ছি। হ্যালো ভাইয়া, বড় মাঠটা কোন দিকে? এইদিকে? ও আচ্ছা ঠিক আছে, 1 কিলোর মতো। ওকে ভাইয়া ঠিক আছে, ধন্যবাদ। হ্যালো গাইস, তো কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন and welcome to my YouTube channel HB vlogs. তো এখন যখন আমি ভ্লগটা স্টার্ট করলাম, এখন সময় হচ্ছে সকাল 8:09, ঠিক আছে? তো এত সকাল সকাল আমার বের হওয়ার কারণ কি, এই যে উইন্ড ব্রেকার লাগাইছি, তারপর ব্যাগ দেখতেই তো পাচ্ছেন, আর বাইক, আর তার উপর আবার ভিডিও টাইটেল দেখছেন যে একটা ট্যুর হচ্ছে আজকে। তো সব কিছু মিলে টোটালি বুঝতেই পারছেন যে একটা ছোটোখাটো একটা ট্যুর দিব, 60-70 কিলোমিটারের একটা ট্যুর দিব। তো আমি মূলত যাচ্ছি হচ্ছে, এখন আছি দিনাজপুরে, দিনাজপুর থেকে ঠাকুরগাঁ একটা ট্যুর দিব। ঠাকুরগাঁ যাচ্ছি একটা কাজে, প্লাস ঠাকুরগাঁ একটু ঘুরবো, ঘোরার মতো কি কি প্লেস আছে সেগুলো দেখবো। আর আমি সোলো যাচ্ছি, কিন্তু আমি একা যাব, একটা বাইকে যাব আর আমি একাই যাব। আর ঠাকুরগাঁয়ের ভাই ব্রাদারদের সাথে ওই ঠাকুরগাঁটা ঘুরে দেখবো। দাঁড়ান, ব্যাগের ভিতর থেকে হ্যান্ড গ্লোভসগুলো বের করি, আমার মনে নাই। ব্যাগের ভিতর কিছু নেই নাই, একটা গেঞ্জি নিছি আর একটা এই যে পলিথিন নিছি। পলিথিনটা নিছি কারণ বৃষ্টি আসলে গোপ্রোটা পলিথিনে ঢুকাই দিব, যেন পানি না পড়ে, পানি পড়লে আবার নষ্ট হয়ে যাবে গোপ্রো। তো যাই হোক, ঈদের পর কিন্তু আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন। তো ঈদের পর আমার সোলো ট্যুর দেওয়ার কথা ছিল, প্লাস গ্রুপ ট্যুর দেওয়ার কথা ছিল। এখন সোলো ট্যুরটা তো হয়েই যাচ্ছে আমার, এই যে দিনাজপুর টু ঠাকুরগাঁ, আর গ্রুপ ট্যুর 2 দিন পর দেখতে পাবেন। আজকে আসি আগে ভালোই ভালোই ঠাকুরগাঁ থেকে, তারপর গ্রুপ ট্যুর দিব ফ্রেন্ড সার্কেল নিয়ে, ঠিক আছে? তো মোটামুটি আমি রেডি, বাইকও রেডি, বাইকে তেল নেওয়াও শেষ। এখন সোলো একটা ট্যুর দিব ভাই। সোলো ট্যুর দিতে যে মজাটা লাগে, কঠিন লেভেলের মজা লাগে। বিসমিল্লাহ। তো চলেন, এখানে জাস্ট ইন্ট্রো দেওয়ার জন্য আমি 5 মিনিট দাঁড়াইছিলাম। তো চলেন গাইস রওনা দেওয়া যাক। আর আপনাদের সাথে আমি পুরো রাইডটা শেয়ার করার চেষ্টা করব, আপনারাও আমার সাথে রাইডটা এনজয় করুন। অস্থির রাইড হবে ভাই, একটা অস্থির রাইড হবে। তো চলেন let's go. কালকে রাতে দিনাজপুরে প্রচুর পরিমাণের বৃষ্টি হয়েছে। এই যে দেখেন, আমি তো এখন বড় মাঠে আছি, তো কাদা হয়েছে, হাইওয়ে দিয়ে আসলাম, তো রাস্তাও ভিজে আছে, আবার এই যে মাঠগুলা কাদা পিচ্ছিল হয়ে আছে, তো সাবধানে যাইতে হবে। বেশি স্পিডিংও করা যাবে না, আবার একদম স্লো যাওয়া যাবে না, কারণ একদম স্লো গেলে তো ভাই টাইম কভার করতে পারবো না, তাই না? তো মোটামুটি একটা স্পিড রেখে, আর আমাকে এই দিকটাও খেয়াল রাখতে হবে যে রাস্তা পিচ্ছিল, রাস্তা অনেক পিছলা, এটার উপর দিয়ে যাওয়া যাবে ফুটপাতের উপর দিয়ে, হ্যাঁ রাস্তা করে দিছে। আর গাইস আপনাদের সবাইকে ঈদ মুবারক। আপনাদের ঈদ কেমন কাটলো জানান আমাকে কমেন্ট বক্সে। আমার তো আলহামদুলিল্লাহ ভালোই কাটলো। এখন খালি বাসায় খালি গরুর গোস্ত চলতেছে রে ভাই। এই যে এত সকালে বের হইলাম না, আম্মুকে বলছি যে বের হব, সকালে উঠে দেখি গরুর গোস্ত সামনে আনে হাজির করে দিছে। কোরবানির সময় তো খাইতেই হবে। তো আমি 8:15-তে রওনা দিয়ে দিলাম। এখান থেকে ঠাকুরগাঁ 60-65 কিলোমিটার। দেখি 60-65 কিলোমিটার যাইতে আমার কতক্ষণ লাগে। একটানা নাও যাইতে পারি, ঠিক আছে। কোন দিক দিয়ে যাব, কোন দিক দিয়ে যাব, কোন দিক দিয়ে যাব, ডান দিক দিয়ে যাব। Confused, I am confused. সদর হাসপাতাল, এত সকালে সার্জেন্ট পুলিশ বসেনি, কিন্তু ঠাকুরগাঁ চৌরাস্তার মোড়ে আমি সার্জেন্ট পুলিশ পাবোই 100%, 100%। আর ওয়েদারটা কি রে ভাই, একদম পুরাই ড্যাম, মানে আবার বৃষ্টি আসবে এরকম। এখন ঠাকুরগাঁর ওইদিকে বৃষ্টি হলে তো শেষ। ওয়েদারটা এরকম থাক, কিন্তু বৃষ্টি না আসুক। সেই ওয়েদার, বাতাস করতেছে প্রচুর, ঠান্ডা ঠান্ডা বাতাস। বটতলি হাইওয়েতে উঠে পড়ছি গাইস, ঠিক আছে। চলেন এইবার সুন্দর একটা রাইড দেওয়া যাক। এত সকাল সকাল রাস্তাও ফাঁকা, রাইড করেও মজা পাবো, আপনাদের সাথে গল্প করেও মজা পাবো, আর বাতাসটা তো মজা আছেই। চলেন হয়ে যাক 100 100 নাকি? না ভাই বেশি উড়ানো যাবে না, উড়াইতে উড়াইতে দেখবেন যে রোড ছাড়া একদম চাঁদের দেশে, মানে রকেট ছাড়াই চাঁদের দেশে, ঠিক আছে। 4B হলে তাহলে মানা যাইতো যে হ্যাঁ ঠিক আছে চাঁদের দেশে পৌঁছাইছি, এটা মানা যায়। কিন্তু R15 নিয়ে চাঁদের দেশে গেলে মানুষ হাসবে যে হেই তুই তো 4B চালাইস না, তুই তো R15 চালাচ্ছিস, তো তুই কিভাবে চাঁদের দেশে গেলি ভাই? না এটা তো বিশ্বাস করার মতো না। 4B হইলে সেটা মানা যাইতো, R15 নিয়ে চাঁদের দেশে আনপসিবল। আর আজকের ব্লগটা আমি হ্যাঁ তিন ভাগে ভাগ করব। এক হচ্ছে দিনাজপুর টু ঠাকুরগাঁ পুরা রোড একটা ভ্লগ হবে। দুই, ঠাকুরগাঁয় কি কি দেখলাম, ঠাকুরগাঁর কোন কোন জায়গা ঘুরলাম, ঠিক আছে, ভাই ব্রাদারদের সাথে আড্ডা দিলাম, এটার একটা ভ্লগ হবে। আর তিন, ঠাকুরগাঁ থেকে দিনাজপুর আসার একটা ভ্লগ হবে, ঠিক আছে। তো তিনটা ভ্লগ হবে আজকে। ব্যাটারি কি নিছি গোপ্রো এর এক্সট্রা? কি যে ভাই ভুলে গেছি, না নিলে তো সমস্যা। কলেজ মোড় গাইস, কলেজ মোড় চলে আসছি। ওই যে এখান থেকে পঞ্চগড় হচ্ছে 90 কিলোমিটার, আর এখান থেকে ঠাকুরগাঁ হচ্ছে 60 কিলোমিটার।
বোর্ডে দেওয়া আছে নাকি ঠাকুরগাঁও? না, সৈয়দপুর আছে, বাংলাবান্ধা আছে, ঢাকা আছে, রংপুর, তারপর কি যে কি কি জানি আছে। যাই হোক, চলেন এখান থেকে রাস্তা সুন্দর পাবো, এখান থেকে মোটামুটি একটা টান দেয়া যাক, রাস্তাটা একটু কভার করে নেওয়া যাক। Okay CNG brother, why you are front of me? I am going straight and you front of me, it's bad. রাস্তা একদম ফাঁকা গাইস, ওপি ফিলিংস আসতেছে সোলো রাইডে, ওপি ফিলিংস। সোলো রাইডটা আজকে কঠিন মজা করব। লাস্ট ট্যুর ছিল আমার এই রোডে হচ্ছে মানে 100 কিলোমিটার প্লাস যে ট্যুরটা ছিল লাস্ট, সেটা হচ্ছে দিনাজপুর টু তেঁতুলিয়া, তেঁতুলিয়া না বাংলাবান্ধা, বাংলাবান্ধা পর্যন্ত গেছিলাম 100 কত 50 না 40 কিলোমিটার এরকম। তো ওই ট্যুরে একদম বের হয়েছিলাম ভাই রাত 2টার দিকে, আর শীতকাল ছিল, কুয়াশার জন্য রাস্তা কিচ্ছু দেখা যায় না। মনে করেন যে কিভাবে যে গেছি, আর লিড দিচ্ছিলাম বুঝছেন, সামনে ছিলাম একদম সবার। তো মানে প্রথমে আস্তে আস্তে যাচ্ছিলাম, কুয়াশার জন্য যেহেতু রাস্তা দেখা যাচ্ছে না, তখন তো জোরে আর যাওয়া যাবে না, তাই না? রিস্ক নিয়ে তো অত জোরে যাওয়া যাবে না। তো আস্তে আস্তে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি কি একটা পিক আপ আমাকে ওভারটেক করে গেল। তো পিক আপের মনে করেন যে ফগ লাইট লাগা আছে অনেকগুলা, রাস্তা ভালো দেখা যাচ্ছে। তখন একটা বুদ্ধি করলাম যে পিক আপটার পিছে পিছে যাচ্ছিলাম আমরা সবাই। পিক আপটা মোটামুটি একটু টানেই যাচ্ছিল, রাস্তা তো ফাঁকা ভাই। আর হচ্ছে এই কুয়াশার মধ্যে যার বাইকের যত লাইট আছে সব লাইট জ্বালায় দেওয়া হয়েছিল, মানে যেন বোঝা যায় আর কি, হারায় না যায়। কারণ ভাই কুয়াশার মধ্যে এইখান থেকে ওইটুকু রাস্তাই দেখা যায় না সামনের, তো সেজন্য সবার যার বাইকের যতগুলা লাইট আছে সব লাইটগুলো জ্বালায় দিছিল যেন বোঝা যায় আর কি। সামনেই হচ্ছে দিনাজপুর হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। ওভারটেকিং নিষেধ। কারে ওভারটেকিং করবো রে ভাই, রাস্তা তো পুরাই ফাঁকা। যেটা বলতেছিলাম যে এই যে হাজী মোহাম্মদ দানেশের গেট, ঠিক আছে, তো এই রোডে আসলে আমি এই বিশ্ববিদ্যালয়ের কথা বলি, তার কারণ আছে এখানে একটা, ওই জন্য যেই কারণে আর কি বিশ্ববিদ্যালয়টা খুব মনে পড়ে আমার। কারণটা নাই বলেই থাক, কিছু কথা গোপন রাখতে হয়। নৌকা ভ্যানের উপর, কি নৌকা থাকবে পানির উপর, নৌকা ভ্যানের উপর, অবাক করা বিষয়। আমি দেখছি যে ভ্যান নৌকার উপর উঠায় রাস্তা, নদী পার করে নিয়ে যাচ্ছে, এখন তো দেখি নৌকাকে ভ্যানের উপর উঠায় রাস্তা পার করে নিয়ে যাচ্ছে। আসলে যুগের পরিবর্তন, বুঝছেন, যুগ কতটা পরিবর্তন হয়ে গিয়েছে।
গাইস এখান থেকে সুন্দর একটা রাইড দেওয়া যাক। হ্যাঁ রাস্তাটা সুন্দর, চলেন আপনারাও রাইডের মজাটা নেন এই রাস্তায়। দেখছেন রাস্তাটা জোস রে ভাই, জোস। যাক, ওরে 100 প্লাস স্পিড উঠে গেছে, আমি খেয়ালই করিনি। আজকের দিনে বের হওয়া সার্থক, একদম সার্থক ভাই। গাইস চলে এসেছি 10 মাইল, this is 10 mile. ডান দিকে হচ্ছে সৈয়দপুর রংপুর, আর সোজা হচ্ছে ঠাকুরগাঁও তেঁতুলিয়া বাংলাবান্ধা। এই যে ঠাকুরগাঁও এখান থেকে 41 কিলোমিটার, আর বীরগঞ্জ এখান থেকে 12 কিলোমিটার। ঢেপা নদী চলে আসছি, সরি ঢেপা নদীর ব্রিজটায় চলে আসছি। দুইটা কিন্তু ব্রিজ আছে ঢেপা নদীর, মানে আমার জানা মতে আর কি। একটা হচ্ছে কান্তজিউ মন্দির, যেখানে একটু আগে দাঁড়াইছিলাম আমি, ছবি তোলার জন্য দাঁড়াইছিলাম, পোস্ট দেওয়ার জন্য। ওখানে 10 থেকে 15 মিনিট গেছে আমার, তারপর রওনা দিছি আবার। আর এটা হচ্ছে একটা ব্রিজ, ওখানে দাঁড়ায় একটু বাতাস খাইলাম ভাই। নদীতে যে পানি আর ওখানকার ভিউটা অস্থির ভিউ আসতেছে। বৃষ্টি আসার মতো অবস্থা, কিন্তু বৃষ্টি আসতেছে না, মানে এত সুন্দর ওয়েদার, আপনাদেরকে মানে বলে বুঝাতে পারবো না। ভিডিওতে যে আপনারা কেমন বুঝতে পারতেছেন, কিন্তু আমি ভাই উপভোগ করতেছি আসলে। আসলে ঘর থেকে বের না হইলে আর কি, মানে আসল আনন্দটা, জীবনের আসল আনন্দটা উপভোগ করা যায় না। জীবনের যদি আসল আনন্দ উপভোগ করতে চান তাহলে ঘরের বাইরে বের হইতে হবেই। এখান থেকে ঠাকুরগাঁও আরো 30 কিলোমিটার, আরো 30 কিলোমিটার গেলে ঠাকুরগাঁও পাবো। সকাল সকাল রাস্তা ফাঁকা পাচ্ছি তো, সেজন্য আর কি টানতে পারতেছি, মোটামুটি একটা গতিতে টানতে পারতেছি। এই দেখেন আমার স্পিড কিন্তু আমি 5 গিয়ারে 70-75-এ যাচ্ছিলাম, মাঝে মাঝে 80-90 হয়ে যাচ্ছে। তো এভারেজ স্পিড রাখছি আর কি আমি 75, 70 থেকে 75 এই স্পিডে যাচ্ছি। আর বাস দেখলে ভাই দূর থেকে স্লো, ওরে যে ডিপার মারছে, আমি তো শেষ। ডিপারের ভয়েই আমি নামাই দিব রোড থেকে। ওরে রাস্তা রে, এই রাস্তাটাও জোর সেই।
আমরা বাইকাররা কিন্তু প্রতিনিয়ত রাস্তায় যে চলাচল করি, জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু চলাচল করি প্রতিটা নিয়ত। মনে করেন যে এই যে আমি ট্যুরে যাচ্ছি, আল্লাহ না করুক, জাস্ট বলতেছি আর কি, হ্যাঁ কারোর সাথে এরকম ঘটনা না ঘটুক, আমি জাস্ট বলতেছি যে এই যে মনে করেন যে আমি যাচ্ছি না, আমার কোনো মনে করেন যে আমার কোনো ভুল নাই, কিন্তু সামনের একটা গাড়ির ভুলের কারণে আমার সাথে লাগে গেল। তো এখানে আমার ভুল না থাকার সত্ত্বেও কিন্তু ক্ষতিটা আমার হইল। এখন কার কখন কি হবে, কখন কোন গাড়ি ব্রেক ফেল করবে, কোন গাড়ি ভুলের কারণে লাগাই দিবে, কেউ জানে না। তো প্রতিনিয়ত কিন্তু রাস্তায় আমরা চলতেছি রিস্কের উপর। আর সবসময় একটা কথা বলি ভাই, যেটা আমার মা আমাকে বলে যে বাসা থেকে বের হওয়ার আগে অবশ্যই দোয়া পড়ে বের হবেন, অবশ্যই দোয়া পড়ে বের হবেন। আমি যখনই বাসা থেকে বের হই, আমার মা আমাকে বলবে দোয়া পড়ে বের হ। আমার যদি মনে থাকে বা নাও থাকে, আম্মু এই কথাটা বলবেই আমাকে। এই যে গাইস বীরগঞ্জ চলে আসছি, বীরগঞ্জ। ওকে, সানসিল্ক নজর কাড়া শাইনের নাম্বার 1 চয়েস। এই দেখছেন গাইস, আমি কিন্তু ভালো অ্যাডভার্টাইজ করতে পারবো, ঠিক আছে, অ্যাড দিতে পারবো। আমাকে না নিয়ে কেন যে মেয়েদেরকে নেয়, শুধু শ্যাম্পুর অ্যাডও দিতে পারবো আমি, আমার চুল বড়। ইয়ো, অনেক জোস রাস্তা রে ভাই, এই গাছপালাগুলোর জন্য অনেক সুন্দর লাগতেছে। সাইডের ফোন আছে পকেটে। ইস ভাই কি রাস্তা! দুপুরের দিকে যদি আসতাম, মনে করেন যে দুপুরে প্রচন্ড রোদ উঠেছে, এই রাস্তাগুলোর এত সুন্দর ফিল পাইতাম না। সকাল সকাল বের হয়েছি, ওয়েদারটা ঠান্ডা আর বৃষ্টি হয়ে রাস্তাটাও অনেক সুন্দর হয়ে গেছে, সেজন্য মনে করেন যে অন্যরকম একটা ফিল আসতেছে। বা এটা কি ফিল, কি মা কি আঁক করে দিছে। ও ওকে, আর কয় কিলোমিটার ঠাকুরগাঁও এখান থেকে? আর হচ্ছে 13 কিলোমিটার, মানে অনেক কাছাকাছি চলে আসছি আমরা ঠাকুরগাঁওয়ের। সত্য বলতে গ্রুপ ট্যুরের আলাদা ফিলিংস আর সোলো ট্যুরের আলাদা ফিলিংস। আর সোলো ট্যুরে যদি থাকে একটা ক্যামেরা আর আপনাদের সাথে যদি গল্প করি, ভাই আরো বেশি মজা।
তো গাইস একদম ঠাকুরগাঁর কাছাকাছি চলে আসছি, এখান থেকে আর 6 থেকে 7 কিলোমিটার হবে। আর আমি এই যে পুরো ভ্লগটা করলাম না দিনাজপুর থেকে ঠাকুরগাঁও আসার ভ্লগটা, আমি স্টপ করবো একদম ঠাকুরগাঁও বড় মাঠে গিয়ে। আর আমি অনেক সময় লাগাইলাম গাইস, যেই 60 কিলোমিটার 1 ঘন্টায় চলে আসার কথা, ঠিক আছে, 1-1.5 ঘন্টায় চলে আসার কথা, আমি 2 ঘন্টা লাগাইছি। তার কারণ হচ্ছে রাস্তায় অনেক নাটক করতে করতে আসছি, অনেক চিল করতে করতে আসছি, এখানে থামছি ওখানে থামছি, চা নাস্তা খাইছি, তো এইরকম কাহিনী করতে করতে আবার ভাই ব্রাদারদেরকে ফোন দিছি, এরকম করতে করতে আসছি পুরা রাস্তা, সেই জন্যই অনেক টাইম লাগছে। ও ওয়েদারটা খুব শান্তি দিল পুরো রাস্তা, মানে একদম ড্যাম তো, আর ঠান্ডা বাতাস, মানে একদম গরম না একদম ঠান্ডা না, মানে গরম একবারেই নাই কিন্তু হালকা হালকা ঠান্ডা, সেই লাগতেছে। বড় খোঁচা বাড়ি, এখানে আসে সবাই খোঁচা মারে, খোঁচা বাড়ি সাইড থেকে খোঁচা মারলে শেষ আমি। এই দিক তো অনেক বড় বড় জঙ্গল রে ভাই রাস্তার সাইডে। রাতের বেলা আসা তো রিস্ক, রাতের বেলা একাই আসা রিস্ক। গ্রুপ থাকলে গ্রুপের সাথে রাইড করলে তাহলে মানে ভয়টা অতটা লাগে না, ঠিক আছে, একটা সাহসও পাওয়া যায়। কিন্তু রাতের বেলা এই টাইপের রাস্তাগুলোয়, যেগুলো রাস্তার আশেপাশে জঙ্গল, এই টাইপের রাস্তাগুলোয় খুবই ভয় লাগে, খুবই। বিশেষ করে চট্টগ্রাম থেকে ঢাকার রোডটা, ভাই যে ডেঞ্জারাস রোড, ওইটা রাতের বেলা রাইড করলে মনে করেন যে অনেক বেশি সাবধান থাকতে হবে। আর মাঝে মাঝে দেখবেন যে গাছ পড়ে আছে রাস্তার মাঝখানে, এই পড়ে আছে ওই পড়ে আছে, মানে বিভিন্ন জিনিস রাস্তা, বিভিন্ন জিনিস দিয়ে রাস্তাটা ব্লক করে দিছে, যেন আপনি ওখানে থামেন আর আপনার একদম <laughs> ওই জন্য ওগুলো জায়গায় ভাই থামবেন না। আর রাতের বেলা কেউ লিফট চাইলেও লিফট দেওয়ার দরকার নাই ভাই, ওইরকম সুনসান জায়গায় লিফট দেওয়ার কাউকে দরকার নাই। মানুষ কিন্তু আপনাকে থামাবে, থামায় বলবে যে ভাই আমার একটু এমার্জেন্সি, আমাকে এখান থেকে ওইখানে নিয়ে যাবেন, একটু দাঁড়াবেন না, দাঁড়ানোর কোনো দরকার নাই। মানে এক কথায় আপনাকে যদি কেউ হাত দেখায় থামতে বলে ওইরকম রাতে, হ্যাঁ সুনসান জায়গায়, যে জায়গায় কোনো মানুষজন নাই, গাড়ি ঘোড়াও কম, হাত দেখালে আপনার থামার কোনো দরকার নাই, আপনি চলে যাবেন সোজা। গাইস অ্যাট লাস্ট ঠাকুরগাঁও শহর ঢুকে পড়ছি, ট্যুর কমপ্লিট এই পর্যন্ত, চলে আসছি ঠাকুরগাঁও। এখন আমাকে খুঁজতে হবে বড় মাঠ, কাউকে জিজ্ঞাসা করতে হবে আর বড় মাঠে ঢুকতে হবে। সাবধান।
এখানে তো ভালোই বৃষ্টি হয়েছে রে ভাই, হাইওয়েতেও পানি জমে জমে আছে। দেখি সামনে যায় কাউকে জিজ্ঞাসা করে যে ভাই বড় মাঠ কি দাঁড় হ্যাঁ? কোনো আপুকে জিজ্ঞাসা করা যাবে না, কোনো আপুকে জিজ্ঞাসা করলে তো ফির আপনারা বলবেন যে বেড়ায় লুচ্চা। ওই জন্য কোনো ভাইরে জিজ্ঞাসা করি, এই ভাইরেই তো জিজ্ঞাসা করা যাবে মনে হয়। দেখি ভাই খুব ব্যস্ত মনে হচ্ছে, ভাইয়ের মূল্যবান সময় একটু নষ্ট করি। ভাইয়া ওই বড় মাঠটা কোন দিকে? ঠাকুরগাঁও বড় মাঠ। ও কোন দিক যাইতে হবে? চৌরাস্তা, মানে এই দিক দিয়ে বামে যাব। ও আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। ও এটা সুজুকির শোরুম, বাজাজের শোরুম। সবসময় কি সুজুকির শোরুম আর বাজাজের শোরুম মানে পাশাপাশি থাকে নাকি? মানে আমাদের দিনাজপুরেও দুইটা সুজুকির শোরুম, দুইটা শোরুমের পাশেই বাজাজের শোরুম। আবার এইখানেও এই জিনিসটা খেয়াল করলাম, এটা কিন্তু আমার জানা নাই। হ্যালো ভাইয়া, বড় মাঠটা কোন দিকে? এইদিকে? ও আচ্ছা ঠিক আছে, 1 কিলোর মতো। ওকে ভাইয়া ঠিক আছে, ধন্যবাদ। তো উনি না বললো বাম দিকে না কি, তো ডান দিকে হয়ে গেল তো এই দিক দিয়ে। এটা নাকি? না এটা তো ছোট মাঠ। Is this বড় মাঠ? ওকে ওকে, চলে আসছি বড় মাঠ। ও এইটাই তাহলে ঈদ উপলক্ষে ওই যে মেলা লাগছে, মেলা। তো গাইস আলহামদুলিল্লাহ দিনাজপুর থেকে ঠাকুরগাঁও ট্যুর আমার কমপ্লিট। ঠাকুরগাঁও বড় মাঠ পর্যন্ত চলে আসছি। এই যেখানে লেখা আছে বড় মাঠ কি উচ্চ বিদ্যালয়। উচ্চ বিদ্যালয় মানে এটাই কি বড় মাঠ? কিন্তু উচ্চ বিদ্যালয় কেন লেখা আছে? এইখানে গেট, ঢুকতে মনে হয় দেয়, ঢুকাই দিই, বের করে দিলে চলে যাব। I think ঢুকতে দেয়। আচ্ছা এইখানেই দাঁড়াই। এই যে আলহামদুলিল্লাহ অ্যাট লাস্ট আমি ঠাকুরগাঁও বড় মাঠে পৌঁছাই গেছি। ঠিক আছে, এখন ভাই ব্রাদারদের সাথে দেখা হবে, আড্ডা হবে, আর কোথায় কোথায় ঘুরতেছি, কোথায় কোথায় যাচ্ছি সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করা হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন আমি কোনো ভিডিও ছাড়লে সেই ভিডিওটার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এই ব্লগটা আমাকে এখানেই শেষ করতে হবে। আজকের জন্য এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, টাটা।